দেখাও দেখি ওটা। 120 টাকা। হ্যাঁ বলো। কটা দেখলে? চারটে হয়ে গেছে। চলো আরো দেখবে তো, চলো।
কালী পুজোর দ্বিতীয় দিনে আমি বাপের বাড়ি চলে গেছিলাম, তো ওখানে ঠাকুর দেখাচ্ছিল মার সাথে বেরিয়ে। তো এই যে মা সন্ধেবেলায় বড়া ভাজছিল, আলুর চপ করছিল।
আলুর চপ,
এরপর আমি আর মা রেডি হয়ে নিলাম ঠাকুর দেখতে বেরোবো বলে। চলো তোমরাও আমাদের সঙ্গে ঠাকুর দেখবে, চলো।
सज गए पंडाल चमके रोशनी, हर चेहरे पर खुशियां ही खुशियां। माँ आई है धरती पर लेके अपने भक्तों की प्रार्थना। जय माँ काली जय माँ काली, हर दिल में तेरी झलक निराली। घूमे पंडाल बजे ढाक की तान, माँ के रंग में रंगा सारा जहां। जय माँ काली जय माँ।
মায়ের বাড়ির ওখানে কি সুন্দর মেলা লেগেছে, চলো দেখাই তোমাদের কি কি পাওয়া যাচ্ছে ওখানে।
মেলায় আজও কি যে আনন্দ, হাসি খুশিতে ভরে চতুর্দিক বন্ধ। চারিদিকে দোকান সেজে, রঙিন আলো ঝলমল বেজে, ঢোল বাজে ঢাক বাজে, মনটা নাচে রে তালে তালে। চুড়ি খেলনা মিষ্টির ঘ্রাণা, মেলা মানে আনন্দের গান, মেলা মানে আনন্দের গান, মেলা মানে আনন্দের গান।
এখানে গাড়ির ড্যাশবোর্ডে রাখার জন্য এত সুন্দর সুন্দর পাপি টাইপের ছিল, কি সুন্দর লাগছিল। একটা ব্ল্যাক কালারের, একটা ইয়েলো কালারের, একটা রেড কালারের। এই যে দেখো কি সুন্দর লাগছে। তারপরে এখানে বাচ্চাদের জন্য মানে অনেক অনেক কালেকশন, অনেক খেলনা ছিল, অনেক কিছু ছিল, মানে যেটা দেখছি মনে হচ্ছে এটা নিয়ে নেওয়া যায়। এইসব দোকানে বাচ্চাদের ভিড়ও প্রচুর ছিল।
এটা কত? আচ্ছা, এই ফুলগুলো কত করে?
এগুলো 40 টাকা, ওগুলো 25 টাকা।
দেখাও দেখি ওটা।
ঘর, এটা নৌকো, বউ বসে আছে নাকি?
না না, ওটা মাঝি আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা রথ।
রথ। ওটা হচ্ছে ইয়ের রাম লক্ষ্মণের।
এইটা কি? এটা লাগানো যাবে?
ওটা উপরে ছাতা যুদ্ধ, হ্যাঁ, ওটা সব করা আছে।
তারপর দেখো এখানে কি সুন্দর সুন্দর রঙিন পাখিগুলো বিক্রি করছিল, এক সে এক কালার ছিল, দেখতেও সুন্দর ছিল বেশ। আর এই হাত পাখাটাও খুব সুন্দর ছিল, মানে এত সুন্দর মানে ডিজাইন করা, দেখতেই পাচ্ছ তোমরা, পিঙ্ক আর সিলভারের কম্বিনেশন খুব সুন্দর ছিল এটা। মেলাতে গিয়ে আমাদের মনই কেমন কেমন করে, আমাদের বড়দের মন কেমন কেমন করে, বাচ্চাদের তো করবেই। আর যা দেখছি এত ভালো লাগছে, খুব ভালো লাগছিল। অনেক কিছু এমন ছিল, মনে হচ্ছে যাই বাড়ি নিয়ে যাই।
ভাবছি একবার যাওয়া যাক এদের মধ্যে, লাফিয়ে দেখি কেমন হয়, কি বলো তোমরা?
Let's go.
আর এই দেখো তোমরা মায়ের বাড়ির এখানটায় খুব সুন্দর করে একটা প্যান্ডেল করেছিল কালী ঠাকুরের, যেটা খুবই দারুণ, তোমরাও দেখে নাও, এত ভালো লাগছিল, সব থেকে ভালো এটাই লেগেছে আমার। দাঁড়াও, আমি তো গোল গোল ঘুরে নিলাম, এবার তোমাদেরও দেখিয়ে দিই। ঠাকুর তোকে তখন ঠিক করে দেখানো হয়নি। কি সুন্দর করে সাজিয়েছে দেখো একবার। আর চারিদিকে দেখো ছোটো ছোটো বাচ্চাদের আর্টগুলো এখানে লাগিয়ে দিয়েছে, কি ভালো লাগছে।
দেখতে চলে এসেছি, প্যান্ডেলে এসে পড়েছে।
जय माँ काली जय माँ काली, तेरे बिना न कोई खुशहाली। बाजे ढोल नगाड़े बजे शंख।
চুল তো হাওয়ায় উড়ে যাচ্ছে। কটা দেখলে? চারটে হয়ে গেছে। চলো আরো দেখবে তো। আর একটা দেখা বাকি আছে। আমার সাথে সাথে তোমরাও ঘুরছো, চলো দেখাচ্ছি। আর ভালোই দেখলাম ঠাকুরগুলো, অনেকগুলো দেখলাম, কিছু জিনিস কেনা হয়েছে। এবার বাড়ির দিকে যাচ্ছি, দেখি তার মধ্যে রাস্তার মধ্যে একটু প্রোগ্রাম হবে, ওই প্রোগ্রামটা একটু দেখে।
মন্ত্র তন্ত্র লাগে না মাকে ডাকতে হলে, মা খুশি হয় জবা ফুলা একটি চোখের জলে।
প্রোগ্রাম দেখে আসার পর বাড়িতে এসে খাবার খেলাম। বেশ ভালোই কাটলো মায়ের এখানে একটা দিন। তো পরের দিন সকালে রেডি হয়ে গেছিলাম বাড়ি আসার জন্য। তাহলে এই ব্লগটাকে এবার এখানেই এন্ড করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।